Welcome to property finder. তো আজকে আপনাদের একটা খুব সুন্দর বাড়ি শেয়ার করছি। দেখতে পাচ্ছেন বাড়িটার সামনেই দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদের এই বাড়িটার সামনে কিন্তু ফোর হুইলার, চার চাকা গাড়ি অনায়াসেই চলে আসবে। খুব সুন্দর একটা পাড়া, খুব দারুণ পাড়া। এই হচ্ছে বাড়ি, বাড়িটা এটা সামনের ফ্রন্ট ভিউ, বাড়ির সামনের রাস্তা রয়েছে এরকম। বাড়ির এই পাশটা রয়েছে আপনাদের উত্তর দিক। তো উত্তর দিকে একটা সুন্দর পুকুর রয়েছে, যার কারণে উত্তর দিকটা কোনো সময় ব্লক হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। বাড়িটা খুব সুন্দরভাবে ইনসাইড আউটসাইড সবই রং কালার সবই করা রয়েছে। তো বাড়িটা এখন ভেতর থেকে আপনাদেরকে শেয়ার করব। বাড়িটার দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি এখন বাড়িটার ভেতর প্রবেশ করছি, দেখতে থাকুন আপনারা। এই হচ্ছে প্রবেশ করা এন্ট্রেন্স। এই গেটটা খুলে আপনাদের বাড়ির ভেতর প্রবেশ করতে হচ্ছে। প্রবেশ করলাম বাড়ির ভেতর, গেটটা বন্ধ করে দিই। আচ্ছা, বাড়ির সব দিক দিয়ে কিন্তু সুন্দর ছাদ দেওয়া রয়েছে। বাড়ির এই পাশেও বেশ কিছু ছাদের অংশ রয়েছে যেমন, এবং কলের পয়েন্ট করা রয়েছে। এই অংশটিতে আপনারা কাপড় জামা কাচা, বাসনপত্র ধোয়া এই সকল কাজগুলো করতে পারবেন। বাড়ির আউটসাইড সুন্দর রং কালার সবই রয়েছে। বাড়িতে এন্ট্রেন্স দুটো, একটা হচ্ছে এই এন্ট্রেন্সটা ব্যবহার করে ঢুকতে পারবেন এবং একটা এই দিকের এন্ট্রেন্স ব্যবহার করে আপনারা ঢুকতে পারবেন। ওই পাশ দিয়েও সেম ছাদ দেওয়া রয়েছে, বাউন্ডারি পাঁচিল দেওয়া রয়েছে। আর যাচ্ছি না, চলুন এখন বাড়িটার ভেতরে আমি প্রবেশ করে আপনাদেরকে দেখাই। তো আপনারা প্রবেশের মুখেই এই দিক দিয়ে যদি প্রবেশ করেন, প্রবেশের মুখে আপনারা এত সুন্দর একটা কিন্তু ব্যালকনি পাচ্ছেন এই জায়গায়, যার সিলিং হাইটটাও সুন্দর রয়েছে। এবং এই ব্যালকনিতে দাঁড়িয়ে কিন্তু আপনাদের সামনের রাস্তাটা, রোড ভিউটা দেখতে পাবেন। আর এই দিকের ব্যালকনির থেকে আপনারা কিন্তু এই পুকুরের ভিউটা উপভোগ করতে পারবেন। এই হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটি কিন্তু যথেষ্ট বড় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের এই পাশে ব্যালকনিটা দেখালাম। ব্যালকনির থেকে যখন আমরা বাড়ির ভেতর প্রবেশ করছি, ঢোকার মুখে আপনারা পাচ্ছেন একটা উডেন ফিনিশ কাঠের দরজা, এইরকম ধরনের। এই হচ্ছে কাঠের দরজা রয়েছে। এবং এই পাশটা আপনারা সবার প্রথমেই পেয়ে যাচ্ছেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস। এটা অনেকটাই বড় রয়েছে, একশো তিরিশ স্কোয়ার ফিটের লিভিং ডাইনিং স্পেসটা আপনারা পেয়ে যাচ্ছেন এই জায়গায়। সঙ্গে পাচ্ছেন একটি অ্যাটাচ কিচেন এবং উত্তর দিকে ভেন্টিলেশনের জন্য পাশাপাশি দুখানা উইন্ডো রয়েছে, কখনোই ব্লক হবে না, কারণ সামনে রয়েছে একটা পুকুর। এবং ফ্লোর রয়েছে, আপনারা এখানে পাচ্ছেন লাল মেঝের ফ্লোর। সিলিং হাইটটাও সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সিলিংটাও যথেষ্ট সুন্দর এবং ইনসাইডের কালারও কিন্তু খুব সুন্দর। আপনারা যারা বাড়িটা পারচেস করবেন তাদের কিন্তু এক টাকাও কোথাও খরচা নেই এই বাড়িটা কেনার পরবর্তীতে, কারণ ভেতরের কালার, ইনসাইডের কালার সবই সুন্দর রয়েছে, কোনো রং খরচাও নেই। এছাড়া আপনারা এই লিভিং ডাইনিং স্পেসটাকে বিভিন্ন রকমভাবে ইউটিলাইজ করতে পারবেন। ডাইনিং টেবিল রাখারও জায়গা রয়েছে। এছাড়া একটা ওই পাশটা আপনারা একটা বেডও কিন্তু রাখতে পারবেন বন্ধুরা। এই জায়গাটা আপনারা পেয়ে যাচ্ছেন একটা কিচেন স্পেস। কিচেনটা আমি ওই ধার দিয়ে যে আর কি ডাইনিং লিভিং এরিয়াটা দেখালাম, এইখান দিয়েও একটা এন্ট্রেন্স রয়েছে।
কারণ বাড়ির ব্যাক সাইডে বেরিয়ে আসার জন্য এই কিচেন দিয়ে আমি এই পাশ দিয়ে কিচেনটা দেখাচ্ছি আপনাদের। কিচেনটাও কিন্তু যথেষ্ট বড় রয়েছে, ওয়ালে টাইলসের কাজ করা থেকে শুরু করে ফ্লোরে টাইলসের কাজ, এবং সঙ্গে পাচ্ছেন ওয়াটার অ্যাক্সেসের একটা বেসিন, কাউন্টার টপটা রয়েছে আর কি গ্রানাইটের তৈরি। এছাড়া কিচেনটার মধ্যে কিন্তু আপনারা ফ্রিজের পয়েন্ট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাচ্ছেন। বিভিন্ন অ্যাক্সেসরিজ রাখার জন্য ওদিকে বাংকার তাকগুলো করা রয়েছে, ওগুলো কিন্তু খোলা হচ্ছে না, ওগুলো থেকে যাচ্ছে বাড়ির সাথে ইনক্লুডিং। সিলিং হাইটটাও কিন্তু সুন্দর রয়েছে। ভেন্টিলেশনের দুখানা উইন্ডো পাচ্ছেন, উত্তর দিকে একটা উইন্ডো পাচ্ছেন, পূর্ব দিকে আপনারা আরও একটা উইন্ডো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই সামনে এই জায়গাটি অনেকটা এই ধরনের রয়েছে, এখান দিয়ে স্টেয়ার কেসটা উঠে যাচ্ছে। আমি এদিকের এন্ট্রেন্সটা দিয়ে বেরোলাম, লিভিং ডাইনিং এরিয়া দেখে আমি এই পাশটা বেরিয়ে এলাম। এই পাশটা এসে আপনারা এই জায়গায় পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ওয়াশরুম। এই হচ্ছে একটা সুন্দর ওয়াশরুম, যার ওয়ালে কিন্তু টাইলসের কাজগুলো করা রয়েছে সুন্দর করে, সিলিং হাইট সুন্দর রয়েছে, কোমোড ওয়েস্টার্ন ফেসিলিটি পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন মার্বেল। আর এই ওয়াশরুমের ওপরে আপনারা এই জায়গা করে পেয়ে যাচ্ছেন একখানা স্টোরেজ, এখানে আপনারা মালপত্র স্টোরেজ করতে পারবেন বাড়ির বিভিন্ন। এইখানে একটা সুন্দর বেসিনের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। এই পাশ দিয়ে বাড়ির দোতলা উঠে যাচ্ছে। আপনাদের ফার্স্ট এন্ট্রেন্সটা কিন্তু এটা দিয়ে হতো, এইখান দিয়ে আপনারা বাইক সাইকেল ইত্যাদি পার্কিং করে রাখতে পারবেন ভেতরে। আর এই হচ্ছে বাড়ির ব্যাক সাইড, এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড। বাড়ির ব্যাক সাইডেও অনেকটা ফাঁকা অংশ রয়েছে। বললাম কিচেন থেকে একখানা এই দরজা দিয়ে আপনারা বাড়ির ব্যাক সাইডে বেরিয়ে আসতে পারবেন, কেন কি পেছন দিকে একটা কলের ব্যবস্থা রয়েছে, বাসনপত্র ধোয়া এই সকল কাজগুলো। বাইরের দিকে একটা ওয়াশরুমও কিন্তু রয়েছে। গ্রাউন্ড ফ্লোরটা আপনাদেরকে শেয়ার করলাম এবং এই স্টেয়ার কেস ধরে আমরা এখন সোজা চলে এলাম বাড়ির ফার্স্ট ফ্লোরে। বাড়ির ফার্স্ট ফ্লোরে এসেই আপনারা সবার প্রথম একটা এই ধরনের কিন্তু জায়গা পেয়ে যাচ্ছেন। দেখুন এই জায়গায় একটা ফাঁকা ছোটোর ওপর জায়গা, কোণে একটা বেসিনও পাচ্ছেন আপনারা, এটা দক্ষিণ দিকে উইন্ডো পাচ্ছেন। এই জায়গা করে আপনারা একটা কিচেনের সেট আপ পাচ্ছেন। এই যে চাটা করলেন ওপরতলায় এসে সেরকম। সিলিং হাইটটাও সুন্দর রয়েছে, একটা উইন্ডো রয়েছে ভেন্টিলেশনের জন্য। তার পাশে এই জায়গায় পাচ্ছেন একটা ওয়াশরুম। ওয়াশরুমটা নিচের ওয়াশরুমের থেকে ছোট কিন্তু বেশ সুন্দর। ছোটোর ওপর রাত বিরেতে আপনারা ইউজ করতেই পারবেন। একটা কোমোড রয়েছে, শাওয়ার সিস্টেম রয়েছে, কলের সমস্ত ফিটিংস রয়েছে, একটা উইন্ডো রয়েছে, ওয়ালে টাইলসের কাজ করাও রয়েছে, মানে সব কিছু কমপ্লিট রয়েছে আর কি। এই দিক দিয়ে ওপরে উঠে যাচ্ছে একটা ঘর আছে, ওপরে দেখাবো পরে। পাশাপাশি দুটো ঘর পাচ্ছেন, এইখানে একটা ঘর, এইখানে একটা ঘর। প্রথম আপনাদেরকে এই ধারে ঘরটা শেয়ার করছি। দেখুন এই ধারে ঘরটা কিন্তু যথেষ্ট বড় ঘর, যার মাপ রয়েছে দশ ফুট ইন্টু থার্টিন ফিট, একশো তিরিশ স্কোয়ার ফিটের ঘর রয়েছে। ফ্লোর রয়েছে সম্পূর্ণ লাল মেঝের ফ্লোর। বাড়িটার বর্তমান বয়স মাত্র আঠেরো বছর, নিয়ার অ্যাবাউট আঠেরো বছর রয়েছে। এসির কিন্তু পয়েন্ট করাই থাকছে, এসির পয়েন্ট কিন্তু খুলে নিয়ে যাওয়া হবে না, এসি খুলে নিয়ে যাওয়া হবে। আপনারা নিজের মতো করে কিন্তু এসি লাগিয়ে নিতে পারবেন, ইনস্টল করতে পারবেন। আপনাদের আলাদা করে আর কিন্তু পয়েন্ট আর কি করতে হবে না।
এই দেয়াল ধারে দেখুন কি সুন্দর শোকেস আলমারি কিন্তু করা রয়েছে, পাশাপাশি দুটো একদম সুন্দর উডেন ফিনিশ দেয়াল আলমারি করা রয়েছে, সুইচ পয়েন্ট, কনসিল ওয়ারিং সমস্ত ফেসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভেন্টিলেশনের জন্য উত্তর দিকে আপনারা একটা উইন্ডো পাচ্ছেন, পূর্ব দিকে পাশাপাশি দুখানা উইন্ডো পাচ্ছেন। পূর্ব দিকের উইন্ডো ভিউটা আপনারা দেখলে সত্যি এই বাড়িটার প্রতি আরও বেশি ইন্টারেস্টেড হয়ে পড়বেন। এই সুন্দর একটা সবুজ জলাশয়, এই ক্যামেরার মাধ্যমে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু বেশ ভাল লাগবে। এই উইন্ডো ভিউ আপনাদের খুব ভাল লাগবে। এবং ঘরটা একশো তিরিশ স্কোয়ার ফুটের একটা ঘর। এই ঘর থেকে ঘরের দরজা সমস্ত কিন্তু উডেন ফিনিশ, কাঠের দরজা। এই পাশে আপনারা আরও একটা ঘর পাচ্ছেন। এই ঘরটা দেখুন, এই ঘরটাও সুন্দর ঘর। এই ঘরটার মাপ রয়েছে দশ ফুট বাই দশ ফুটের ঘর রয়েছে, যার উত্তর দিকে একটা উইন্ডো তো আপনারা পেয়ে যাচ্ছেন এবং পূর্ব দিকে আপনারা একটা উইন্ডো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এই ঘরটিতে একটা খাট আলমারি রেখে কিন্তু অনায়াসেই থাকতে পারবেন। এই ঘরটাও সুন্দর, সিলিং হাইটটাও কিন্তু আপনারা সুন্দর পাচ্ছেন। বাড়িটার ইনসাইড কালারও কিন্তু যথেষ্ট সুন্দর। বাড়িটা আজকে দেখছেন চন্দননগর লোকালিটির মধ্যে। বাড়িটা রয়েছে চন্দননগর রেল স্টেশন থেকে নিয়ার অ্যাবাউট দুই থেকে আড়াই কিলোমিটারের মধ্যে এবং মানকুণ্ডু রেলওয়ে স্টেশন থেকে নিয়ার অ্যাবাউট ওই দেড় কিলোমিটারের মধ্যে। চন্দননগর আর মানকুণ্ডু রেলওয়ে স্টেশনের মাঝ বরাবর জায়গায় বাড়িটা আপনারা পাচ্ছেন। বাড়ির ফার্স্ট ফ্লোর দেখিয়ে চলে এলাম বাড়ির ছাদের দিকে। স্টেয়ার কেস ধরে যখন আপনারা বাড়ির ফার্স্ট ফ্লোরের দিকে বা সরি বাড়ির ছাদের দিকে আসছেন, এই পাশে দুখানা এরকম কাঠের হ্যাঙ্গিং স্টোরেজ পাচ্ছেন। এটা বেশ কিন্তু সুন্দর, একটু দেখিয়ে দিই আপনাদের। এই আসছেন, এই গ্যাপটাও অনেক, মাথায় যে লেগে যাবে তার কোনো ব্যাপার নেই। এইখান দিয়ে দেখাই, দেখুন এই উঠে এই জায়গায় এই জায়গায় দুটো হ্যাঙ্গিং স্টোরেজ রয়েছে। এই যে একদম উডেন ফিনিশ, একদম ইউনিক আইডিয়া। এইখানে আমরা বিভিন্ন মালপত্র কিন্তু স্টোরেজ করে রাখতে পারবেন। যাই হোক, বেরিয়ে গেলাম। এই ছাদে এসে আপনারা এই জায়গায় একটা ছাদের ঘর পাচ্ছেন। এই ঘরটাতেও আপনারা একটা খাট কিন্তু অনায়াসেই পাততে পারবেন। আর এই হচ্ছে বিভিন্ন রকম স্টোরেজ করা রয়েছে, আপনারা এখানে বিভিন্ন মালপত্র স্টোরেজ করে রাখতে পারবেন অনায়াসেই। তো এখন বাড়িটার ছাদের দিকে বেরোচ্ছি। এটা হচ্ছে ছাদটা। বাড়িটার বর্তমান বয়স মাত্র আঠেরো বছর। বাড়িটার বর্তমান বয়স মাত্র আঠেরো বছর। আর এই বাড়িটা দেখছেন আজকে চন্দননগর লোকালিটির মধ্যে, খুব সুন্দর পাড়া। বাড়িটায় জমির পরিমাণ পাচ্ছেন এক কাঠা চার ছটাক এবং অ্যাজ পার রেকর্ড যদি আপনারা মাপেন তাহলে রয়েছে এক কাঠা সাত ছটাক, মানে দেড় কাঠা মতো। ওই কোণ থেকে একটা বাউন্ডারি পাঁচিল নীল সেট করা ছিল বাড়ির ব্যাক সাইডটা। এবং এই হচ্ছে ছাদ, ছাদটাও যথেষ্ট বড়, ছাদটাও স্পেসিয়াস রয়েছে। পাশেই সুন্দর পুকুর, আশেপাশে লোকালিটি পাড়া খুবই সুন্দর। সামনের রাস্তার ভিউটা একবার দেখিয়ে দিই আপনাদের এখান থেকে।
সামনের রাস্তা। এই বাড়িটা কেনার জন্য কিন্তু আপনারা ব্যাংক থেকে লোনের সুবিধাও পেয়ে যাবেন। বাড়িটার দাম পড়ছে মাত্র আটত্রিশ লক্ষ টাকা। থার্টি এইট ল্যাক্সের মধ্যে আপনারা এই বাড়িটা কিনতে পারবেন। কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ স্ক্রিনে যে নাম্বারটা চলছে এই নাম্বারে আপনারা ফোন করে বাড়িটা ভিজিট করার জন্য আমাদেরকে ফোন করুন। বাড়িটার দাম পড়ছে আটত্রিশ লক্ষ টাকা, ব্যাংক থেকে লোনের সুবিধাও কিন্তু পেয়ে যাবেন। সম্পূর্ণ হিন্দু বাঙালি পরিবেশের মধ্যে আপনারা এই বাড়িটা কিন্তু আজকে পাচ্ছেন। বাড়ির ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।